আসসালামু আলাইকুম, স্বাগতম jasmin rosui ghor। আজকে মজাদার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি আজকে তৈরি করে দেখাবো কাবাব। কাবাবটা আমি যা দিয়ে তৈরি করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কড়াইতে দিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে এবার সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে পানি দিয়ে দিচ্ছি মাছটা ভালো মতো সেদ্ধ করে নেওয়ার জন্য। সমস্ত মশলা মাছের সাথে মিশিয়ে দিয়ে আমি এবার চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে একটু ঢেকে দিব, এরপরে আমি ঢাকনা খুলে উল্টে পাল্টে দিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকেও ফলো করে আমাকে সাপোর্ট করবেন। মাছগুলো এভাবে সেদ্ধ করে নিয়ে পুরোপুরি পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে মাছগুলোর কাটা আমি বেছে নিচ্ছি। খুব ভালো মতো কাটাগুলো বেছে নিতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। এই আলুটার সাথেই আমি যে কাটা বেছে রাখা মাছগুলো সবটাই মিশিয়ে দিব। আমি বড় সাইজের আলু এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুর পরিবর্তে ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন। তবে আলুটা দিলে মাছের যে বাইন্ডিংটা খুব ভালো আসে। এখানে দিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ ভাজা, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কাঁচামরিচ, হালকা ভেজে নিয়েছি আমি তেলে। এবার দিয়েছি এখানে 1/4 কাপ ধনে পাতা কুচি, 1 টেবিল স্পুন পুদিনা পাতা কুচি। সবগুলোর সাথে আমি এবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মেখে নিতে হবে। আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্ন রকমের রেসিপি আপনাদের সামনে নিয়ে আসার। আশা করি আপনারা উপকৃত হন। আজকের এই কাবাবের রেসিপিটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি আরও 1 টিস্পুন লবণ ব্যবহার করেছি। এবার হাফ টিস্পুন গরম মশলা গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা। বেরেস্তাটা দিয়েও আবারও আমি মাছের সাথে মেখে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব আরও একটা উপকরণ, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন চিলি ফ্লেক্স, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো মতো মেখে নিয়ে সবগুলোকে কাবাবের আকারে গড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।